পৃথিবীর প্রধানমন্ত্রী হিসেবে আপনি কি কি করতে চান স্যার?
<laughs> চাই তো অনেক কিছুই। প্রথমেই যেটা করব, প্রতিটি স্কুলে পরীক্ষা বন্ধ করব।
কি ওইসব কি বলছে হরেন?
গরমের ছুটি 3 মাস, শীতের ছুটি 3 মাস, পুজোর ছুটি 6 মাস করে দেব।
বাহ বাহ, শিক্ষায় এক নতুন দিক খুলে যাবে। আর কি করতে চান স্যার?
ভাবছি টাকা সিস্টেমটাই তুলে দেবো। এই টাকাই যত নষ্টের গোড়া, টাকাও থাকবে না, ঝামেলাও থাকবে না, গরিব বড়লোক সব সমান সমান হয়ে যাবে।
বাহ বাহ, দারুণ চিন্তা, দারুণ চিন্তা। কিন্তু মানুষ জিনিসপত্র কিনবে কি দিয়ে?
কিচ্ছু দিয়ে নয়, দোকানে যাবে, কৌটো খুলবে, বিস্কুট নেবে, চলে যাবে, ব্যাস। <laughs> নড়া চা করে রাখবে, সবাই খাবে।